বাবার কাছ থেকে সব শোনার পর আমিও বাবাকে একতরফা দোষ দিতে পারি না।
টলিউডে একাধিক জনপ্রিয় অনস্ক্রিন জুটি এসেছে, আবার হারিয়েও গেছে সময়ের সঙ্গে সঙ্গে। কিন্তু কিছু জুটি আছেন যারা সময় পেরিয়েও মানুষের মনে জায়গা করে নেন চিরকালীনভাবে। তেমনই এক জুটি দেব শুভশ্রী। মাত্র ৬টি সিনেমায় একসঙ্গে কাজ করলেও তাদের রসায়ন আজও দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। সম্প্রতি সঙ্গীত বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এই বিষয়ে মুখ খুললেন অভিনেতা দেব। তাকে প্রশ্ন করা হয়েছিল, দেব শুভশ্রী জুটি এখনও এত জনপ্রিয় কেন?
তোমার আর শুভশ্রীর জুটি আজও এত রিলেভেন্ট, আজও এত হাইপড আপ, ওয়াই?
দেব জবাবে বলেন, এই প্রশ্নটা দর্শককে করা উচিত। দর্শকই তো জুটি তৈরি করে। আজকে শুভশ্রীর আলাদা সংসার আছে, সে তার জায়গায় খুশি, আমিও আমার নিজের জায়গায় খুশি। তবু আজও যদি দেব শুভশ্রী জুটিকে ঘিরে সেলিব্রেশন হয়, তার মানে নিশ্চয়ই এর পেছনে কিছু আছে, যেটা আমরা নিজেরাও জানি না।
তার সত্ত্বেও যে এখনও সেলিব্রেশনটা হচ্ছে আমরা নিজেরাই জানি না।
দেব আরও বলেন, এটা শুধু ভালোবাসা নয়, এটা এক ধরনের সেলিব্রেশন। আমি বিশ্বাস করি ৫০ বছর পরেও যদি আমরা একসঙ্গে স্ক্রিনে আসি, দর্শক ঠিক এই সেলিব্রেশনটাই করবে। আমার মনে হয় শুভশ্রী হয়তো এই প্রশ্নের আরও ভালো উত্তর দিতে পারবে।
আমরা 50 বছর পরে এলেও এই সেলিব্রেশনটাই হতো। তো আমার মনে হয় শুভশ্রী প্রশ্নের উত্তরটা ভালো করে দিতে পারবে।
দর্শকের ভালোবাসারই যেন প্রমাণ মিলেছে দেব শুভশ্রী অভিনীত বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু মুক্তির পর। প্রায় ৯ বছর আটকে থাকার পর অবশেষে সিনেমাটি মুক্তি পেয়েছে এবং দর্শকও উদযাপন করেছে এই দুই তারকার রিইউনিয়ন। অনেকের মতে সময় বদলালেও দেব শুভশ্রীর জাদু বদলায়নি একটুও।
সত্যি আমারও ভালো লেগেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল, দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে।
News desk, hello Bangla.